নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রের তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী। আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। যে সমস্ত মানুষরা প্রচণ্ড অর্থকষ্টে ভুগছেন, কোনোভাবেই আর্থিক সমস্যা থেকে বেরোতে পারছেন না, প্রচুর চেষ্টা করে যাচ্ছেন অথচ কোনো কাজই কাজে লাগছে না, সেক্ষেত্রে এই প্রয়োগটি আপনারা আজকে অ্যাপ্লাই করে দেখবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। তাদের জন্যই আজকে আমার এই বিশেষ উপাচারটি। প্রথমেই আপনি শুক্লপক্ষের চতুর্দশীর দিন কোনো প্রতিষ্ঠিত কোনো মন্দির, শিব মন্দির, যে মন্দিরে নিত্য পূজা হয়, দুবেলা পূজা হয়, এরকম কোনো মন্দির, সেই মন্দিরে গেলেন, গিয়ে সেখানে একটি বেলপাতা, সেই বেলপাতা নেবেন, সেই বেলপাতা বাড়ি থেকে নিয়ে যাবেন। সেই বেলপাতার মধ্যে মাঝখানের পাতাতে যেটা থাকবে সেই পাতাতে মধু লেপন করে নেবেন গোটা পাতাটাতেই। দুই ধারের যে পাতা থাকবে সেই দুই ধারের পাতাতে ঘি মাখিয়ে নেবেন সুন্দরভাবে। মাখিয়ে নিয়ে এবার শিবলিঙ্গে যেভাবে আপনারা জল অর্পণ করেন বা জল তর্পণ করেন, যেভাবে করেন সেভাবে আপনারা মনের সমস্ত ফুল দিলেন, জল দিলেন, দুধ দিলেন, যা দেওয়ার দিলেন, সব দিলেন। দেওয়া যখন হয়ে গেল তখন সংকল্প করে নেবেন প্রথমেই যে আমি অমুক গোত্রের, মানে এই কাজগুলো করে নিলেন। করে নিয়ে ওই বেলপাতা যেটা বললাম আমি, সেই বেলপাতাটা আলাদা করে রাখা থাকবে। শিবে শিবের মাথায় জল দিয়ে পূজা টুজা যা করার করে নিলেন। করে নিয়ে তারপরে নিজে নিজে এই কথাটা বলবেন যে আমি অমুক গোত্রের, নিজের গোত্র বলবেন, তারপর নিজের নাম বলবেন, তারপরে বলবেন সেটা কি মাস, কি তিথি, কোন পক্ষ, সেটা উল্লেখ করবেন। করে আপনার গোত্র বলবেন, তারপর আপনার নাম বলবেন, বলে আমার অর্থকষ্ট থেকে মুক্তির জন্য আমি এই ক্রিয়াটি করছি, ভোলেনাথ তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো, বলে নিয়ে হাত জোর করে কথাটা বলে নেবেন। বলে নিয়ে এবার শিবলিঙ্গের যে সামনের ফ্রন্ট সাইড, সামনের দিকে যে আপনার অংশটা থাকবে সেই অংশে বেলপাতাটা সুন্দরভাবে আটকে দেবেন শিবলিঙ্গের গায়ে। উপরের পাতাটা উপরের দিকে থাকবে, দুদিকের পাতাটা দুদিকে থাকবে, আটকে দেবেন, প্রণাম করবেন, আর ঘুরে তাকাবেন না, সোজা ওখান থেকে উঠে বাড়ি চলে আসবেন।
সেই দিন করলেন আপনি, সেই দিন থেকে শুরু হবে টোটাল আপনাকে একুশ দিন এই কাজটি করতে হবে। মানে সেই দিন ধরে যেদিন করলেন প্রথম, সেই দিনটা একদিন হলো, বাকি আরো কুড়ি দিন করতে হবে। সেটা আপনি নিজের বাড়িতে করতে পারেন বা যে কোনো বাইরে রাস্তাঘাটে কোনো শিবলিঙ্গ যেখানে আছে সেখানে আপনিও করতে পারবেন। প্রথম দিন আপনাকে প্রতিষ্ঠিত শিব মন্দিরে গিয়েই করতে হবে। তো এই কাজটি করুন। এই কাজটি করলে অবশ্যই রেজাল্ট পাবেন। আমার পরীক্ষিত কাজ, আমি বহুবার টিভি চ্যানেলের প্রোগ্রামে কথাগুলো বলেছি, টোটকাটা বলেছি, আমার নিজস্ব ইউটিউব চ্যানেলে আমি পোস্ট করলাম নতুন করে। তো কাজটি করে যদি উপকার হয় তাহলে আপনি আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর কি করবেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, প্রথম যখন আমি ভিডিও আপডেট করব সেই ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে চলে যাবে। হয়তোবা সেই ভিডিওটা আপনি জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো সমস্ত তথ্যটি আমার নিজস্ব ব্যক্তিগত মতামত নয়, এটা আমার গুরুজনদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সম্পূর্ণটা নিজ দায়িত্বে করতে হবে। তো আজকে এই অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানেই শেষ করলাম। নমস্কার।